যে বাড়িতে ছোট শিশু বা বাচ্চা আছে সেই বাড়ির মা বাপেদের কী ধরনের ব্যবহার করা উচিত শিশুদের সঙ্গে, আজকের এই ভিডিওতে সেইটা নিয়েই আলোচনা করব। ভিডিওটি দেখো, ছোট্ট ভিডিও, একদমই স্কিপ করবে না। বাচ্চাদের কখনো ভুল শেখাবেন না, সঠিক শেখাবেন। বাচ্চাদের লোভ দেখাবেন না, পুরস্কার দেবেন। বাচ্চাদের নিরুৎসাহিত করবেন না, উৎসাহিত করবেন। বাচ্চাদের বকুনি দেবেন না, উপদেশ দেবেন। বাচ্চাদের বেয়াদব বলবেন না, আদব শিখাবেন। বাচ্চাদেরকে নিঃসঙ্গ রাখবেন না, সৎসঙ্গ দেবেন। বাচ্চাদেরকে ভয় দেখাবেন না, সাহস দেখাবেন। বাচ্চাদের লজ্জা দেবেন না, শিখিয়ে দেবেন। বাচ্চাদেরকে ধমক দেবেন না, বুঝতে দেবেন। বাচ্চাদেরকে মিথ্যা কথা বলবেন না, সত্য বলবেন। বাচ্চাদেরকে কখনোই গালি দেবেন না, স্নেহ করবেন। বাচ্চাদেরকে নিন্দা করবেন না, ভালোবাসবেন। বাচ্চাদেরকে একদমই অবহেলা করবেন না, তাদেরকে গুরুত্ব দেবেন। বন্ধুরা, এই ধরনের ছোট্ট ছোট্ট শিক্ষামূলক ভিডিও দেখার জন্য, প্রেরণামূলক ভিডিও দেখার জন্য এখনই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি ক্লিক করে রেখো। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও এবং আপনজনদেরকেও অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিও।